কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
মালদা প্রশাসনিক স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে বিভিন্ন মিটিং করে, তখনই দেখা যাচ্ছে মালদার চাঁচলে দু নম্বর বিডিও অফিসে রূপশ্রীর টাকা নিতে গিয়ে দশ হাজার টাকা আধিকারিক চেয়েছে, লিখিত অভিযোগ হয়েছে, তদন্ত হয়েছে, কি বলবেন?
প্রশাসন আর স্বচ্ছতা, এই সমস্ত বিশ্রী কাণ্ডের সামনে একটা পেছনে একটা শ্রী লাগিয়ে দেওয়া হতো এই জন্যই যাতে ওটা দিয়ে পুরোটা ঢাকা পড়ে যায়। কিন্তু আদতে আমরা বলেছি এই সমস্ত সরকারি প্রকল্পে টাকার মধ্যে কাটমানি আছে, কেন্দ্রীয় প্রকল্পেও আছে, রাজ্য প্রকল্পেও আছে। সে ঘরের টাকা হোক, সে একশো দিনের কাজের টাকা হোক, সে এমনকি সংখ্যালঘু তপশিলি জাতি আদিবাসীদের হচ্ছে হস্টেল ভাতা হোক বা স্টাইপেন্ড হোক, স্কলারশিপ হোক, লুট হচ্ছে। এবং এই জন্য অনেক প্রকল্প বন্ধ হয়ে গেছে, তারা লোকের টাকা পাচ্ছে না, স্টাইপেন্ড স্কলারশিপ তো বন্ধ হয়ে গেছে, টাকা পাচ্ছে না, হস্টেল ভাতা তো বন্ধ হয়ে গেছে, পাচ্ছে না। কিন্তু সেখানে দুর্নীতিটাকে দমন না করে তারা যা করছেন প্রকল্পকেই বন্ধ করে দিচ্ছে। আমরা চেয়েছিলাম দুর্নীতিটা বন্ধ হোক এবং সেটাই চাই। আর যে যারা প্রাপক আছে তারা সরাসরি যাতে সরকারি টাকাটা পায়। মাঝখানে এই সরকারি আধিকারিক হন, মাঝখানে দালাল হোক বা তৃণমূলের নেতা হোক বা বিজেপির নেতা হোক, যারা এই নেপোয় মারে দুই যেটা হচ্ছে সেটা বন্ধ করতে হবে।
বুলডোজার নামিয়ে যোগীর মতো অবৈধ দখল পদে প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিলেন কে।
প্রথম কথাই বলা হয়েছিল যে এই ধরনের যেখানে কোনো একটি দলের বা কোনো একটি জোটের যখন নির্দিষ্ট সংখ্যাগরিষ্ঠতা নেই, তখন যাতে ঠিক মতো সংসদটা অন্তত চলে এবং সরকার পক্ষ বিরোধী পক্ষ উভয়ের কথাবার্তা যাতে আসে, তার জন্য সবসময় উচিত একজনকে বিরোধী পক্ষ থেকে কাউকে বা নিউট্রাল যে এ পক্ষ পক্ষ নেই এমন অংশ থেকে করা বা তার শরিককে দিয়ে করা। সেটা ওরা চায়নি বিজেপি, কারণ বিজেপি মনে করেছে এই দল বদল করা হবে, যেটা আমাদের বিধানসভায় যেরকম হচ্ছে, আগের লোকসভায় যেরকম হয়েছে, তাহলে সেখানে স্পিকারের একটা ভূমিকা থাকে, কোনটা তাকাবেন আর কোনটা তাকাবেন না, কোন দিকে তাকাবেন কোন দিকে তাকাবেন না, সেজন্য নিজের হাতে সংঘ পরিবার স্পিকার পদটা রাখতে চেয়েছে, নিজের শরীরকেও বিশ্বাস করেনি। আবার অন্যদিকে কালকে যখন বিরোধীদের সমর্থন চাওয়া হয়েছিল তখন একটাই কথা বলা হয়েছিল, আগে এটা ছিল অতীতে দেখবে আমাদের দেশে এবং আমাদের তোমার গিয়ে লোকসভায় সবসময় শাসক দলের যদি স্পিকার হয় তাহলে ডেপুটি স্পিকার বিরোধী দলের কেউ হবে, সেটা কেন করা হলো না? সেটা করা উচিত ছিল। এটা অতীতে তো ইউপি ওয়ানের সময় আমরা দেখেছি আকালি দলের প্রতিনিধি ছিলেন ডেপুটি স্পিকার, যখন সোমনাথ চ্যাটার্জি ছিলেন স্পিকার।
এনডিএ থেকে ছিল। তাহলে এই সাহসটা কেন দেখাতে পারছে না? এটাই শর্ত দেওয়া হয়েছিল যে যদি স্পিকার সরকার পক্ষ নেয়, বিরোধী পক্ষে যদি ডেপুটি স্পিকার দেয়, তার একটা ব্যালেন্স হবে, তাহলে সমর্থন করা যাবে। তাহলে বিজেপি চায়নি যে স্পিকার, এমনকি ডেপুটি স্পিকার পদ, এমনকি প্রোটেম স্পিকার পদও যাতে অন্য কেউ পায়। এটা হচ্ছে একদলীয় শাসন কায়েম করার যে স্বৈরতান্ত্রিক মনোভাব এবং গণতন্ত্র বিরোধী, আর আমাদের সাংবিধানিক বা সংসদীয় যে কনভেনশন আছে সেটাকে না মানার লক্ষণ।
টাকা
বিদেশে আসছে না, বন্ধ হয়ে যাচ্ছে, যেমন ব্রিটানিয়া বন্ধ হয়ে যাচ্ছে, কেন আসছে না কেন?
আচ্ছা, এই মুখ্যমন্ত্রী বলেছিলেন, গত বিজনেস সার্ভেতে বলা হয়েছিল ব্রিটানিয়া কোম্পানি তিন, দেখো তোমরা তোমাদের খবরে লিখে দিয়েছিল, তিনশো কোটি টাকা খরচ করে নতুন বিনিয়োগ করবে এবং তারাতলার ওই কারখানাটাকে নাকি মডার্নাইজ করবে, রিনোভেট করবে। তাহলে সামিট করে কী হয়? শুধু মুখ্যমন্ত্রীর ছবি লাগানো হয়, কি খাওয়ান দাওয়ান হয়, কি খাবার টাকা পয়সা লুট হয়। আসলে যে কথাটা বলেন সেটা তো মিথ্যে কথা বলেন। এই ব্রিটানিয়া তো একটা উদাহরণ। তো উনি স্পেনে গিয়ে বলেছিলেন কোথায় একটা স্টিল কোম্পানি হবে, তোমরা কত লিখেছিলে, স্টিলের কারখানা হবে, সৌরভ করবে, বলা হয়েছিল না? সেটা কত বিজ্ঞাপন হলো, কত ইন্টারভিউ হলো, তাই হলোটা কি? মুখ্যমন্ত্রী যেটা বলেন কাজটা তার উল্টো হয়। কিন্তু আমাদের রাজ্যে শুধু পরিযায়ী শ্রমিক হবে, এখানে কলকারখানা না হয় তাহলে হবে না। এই কথাই আমরা বামপন্থীরা বলেছিলাম, এই রাজ্যেই শিল্প কারখানা গড়ে তুলতে হবে। পুরনো যে শিল্প কলকারখানা রয়েছে, সরকারি হোক বেসরকারি হোক, সেগুলোকে বাঁচাতে হবে। কেন্দ্রীয় সরকারও তার সমস্ত দপ্তরগুলো গুটিয়ে নিচ্ছে, অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর প্রাইভেট কোম্পানিগুলো এই তোলাবাজির জ্বালায় এবং আইএনটিটিইউসির জুলুমে তারা হচ্ছে কারখানা বন্ধ করে দিচ্ছে।
টাকা খাওয়ার লোক।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।